আমাদের কপালে, এই কপালটাতে না, এই কপালটাতে আমাদের পাঙ্গাস আর তেলাপিয়া ছাড়া ইলিশ আমাদের কপালে নাই। ইলিশ আমাদের ভাগ্যে লেখা নাই। যদিও ইলিশ আমাদের দেশেই হয়, আমাদের দেশেই এটা উৎপাদন হয় বা নদীতে হয়, মানে ইলিশটা পাওয়া যায়, কিন্তু আমাদের এই কপালটাতে না ইলিশ লেখা নাই। ইলিশ খাবে দাদারা, ইলিশ খাবে পার্শ্ববর্তী সব যে দেশগুলো আছে ওরা, ইলিশ আমাদের কপালে নাই। আমরা মনে করেন যে চাপা আছে, চাপা দিয়ে ডিরেক্ট বলে দিতে পারি ইলিশ আমাদের দেশের লোক খাবে, তারপরে বাঁচলে দিব, কিন্তু দিন শেষে কিন্তু ইলিশটা ওই ঠিকই আমাদের দাদারাই খাবে, পাশের দেশের দাদারাই আমাদের ইলিশটা খেয়ে যাবে। আমরা যুগের পর যুগ ইলিশ না খেয়ে থাকলেও সমস্যা নাই, ইলিশ আমরা চোখে দেখে না। আমরা ইলিশ খাবো 300 টাকা কেজি, এটা তো আমাদের স্বপ্নের ব্যাপার। আমাদের দেশে ইলিশের দাম হবে 2500, 3000, 3500 টাকা কেজি। আমাদের দেশে ইলিশ 300 টাকা কেজি হবে, এটা স্বপ্ন দেখা লাগবে আমাদের। স্বপ্ন ছাড়া সম্ভব না। আমরা যাকেই নিয়ে আসি না ক্ষমতাতে, যেই আসুক, এটা আমাদের নসিবে আল্লাহ লিখে রাখেনি। আমরা শুধু উৎপাদন করব আর খেয়ে যাবে হচ্ছে দাদারা। এটা দাদাদের ভাগ্যে লেখা আছে। আমরা শুধু ওই চাপাবাজি করে বলবো ঠিকই, হ্যাঁ আমরা ইলিশ দিব না, কিন্তু দিন শেষে আমরা ইলিশ ঠিকই হ্যাঁ টন টন ইলিশ আমরা দাদাদেরকে দিয়ে দেবো, দাদারা খাক টন টন ইলিশ। দাদাদের ছাড়া আমাদের সম্ভব না, বাঁচা সম্ভব না। দাদারা যদি আমাদেরকে যদি কি বলে, যদি পণ্য মারি দেয়, পিছনে মারি দেয়, তা আমাদের দাদাদের ছাড়া আমার বাঁচা সম্ভব না। দাদারা আমাদের পানি দিয়ে একদম ডুবাই মারি দিবে। পানির রেস্ট এখনও যাই নাই, এখন 15 দিন আগে আমাদের পানি দিয়ে দাদারা আমাদের ডুবাই মারি দিল, কিন্তু আমাদের লজ্জা নাই। আমাদের যে ওই যে বাঙালি জাতি, আমাদের লজ্জা তো হয় না। আমরা শুধু মুখ বাড়ায় বলবো ঠিকই, কিন্তু ওই কথা রাখতে পারবো না আমরা। দাদারা যদি আমাদের পিছনেও মারি দেয়, তো আমরা মনে করেন দাদাদের পিছেই থাকবো। দাদাদের ছাড়া আমার চলেই না, যেই আসুক দাদাদের ছাড়া আমাদের চলবেই না। দাদারাই মেন, খাবে দাদারা, আমরা শুধু রপ্তানি করে যাব। ইলিশ আমাদের ভাগ্যে লেখা নাই। আমরা ওই পাঙ্গাস, তেলাপিয়া এগুলো আসে না, এগুলো পাঙ্গাসের দামও এখন যেরকম দাম হয়ে গেছে, পাঙ্গাসও জুটবে না আমাদের কপালে। শয়তানের বাচ্চারা।